আর ফাঁসি চাচ্ছে, আর এখান থেকে স্থায়ী নড়াইতে চাচ্ছে। জনগণের কাছে আমরা বিচার চাচ্ছি, জনগণের কাছে আমরা ফাঁসি চাচ্ছি। আমরা দেখি, আমরা মায়ের বিচার চাই, আমরা মায়ের বিচার চাই। আমার মাও না পারলে কতখানে যাচ্ছে, আমার মায়ের দাঁত পড়ে গেছে, আমার মা তেরো বছরের মাও তা কি জন্য শেষ বয়সে মরণের কালে এই কামটা করা হলো? হাত ঠ্যাং না বাইন্দে আমার মায়ের ধ্বংসন করছে। আমার মা এখনো অচলতি, রক্ত পড়ে যাচ্ছে, সর্বশরীরের মাথা চুল পাকিয়ে গেছে, দাঁত পড়ে গেছে। আমার মাও নিজের শরীর নিয়ে হাঁটা চলা বড় করে করে পারে না। কেন কেন বাংলাদেশ আমাদেরকে নিরাপদ নয় কেন? আমরা তো মা বোন, কেন আজকে মার করলো সম্বোধন হয়েছে তাকে এরকম করা হলো কি জন্য? কি জন্যে? তাই জন্য কিছু হয়ে যায় তখন মানুষ কি করবে?
সাদুল্লাপুর গেলাম, ওখানে নিল না, ওটা স্যালাইন দিল। হ্যাঁ, গাইবান্ধা নিয়ে গেলাম।
গাইবান্ধাও নিয়ে গেছেন?
হ্যাঁ, গাইবান্ধা নিয়ে রাস্তার যাচ্ছি, ফির আর এক ডাক্তারের ফোন দিল। তখন এরা করছে হলো তোরা একবার ডাইরেক্ট রংপুর নিয়ে রুগীরা পরিস্থিতি খুব খারাপ। পরে রংপুর নিয়ে গেছে। না, এখনো ওটা অ্যাম্বুলেন্সের ডিউটি।
এগুলো কোনো কিছু নেই স্যার, এগুলো কোনো কিছু নাই
ভেজাল চালায়
স্যার। জনসাধারণের কাছে শুনেন,
এরা হলো একদমই ভেজাল মুক্ত। এরা কোনো ভেজাল ভেজাল।
এই ফ্যামিলিটা স্যার
ছেলে আছে তিনজন। হ্যাঁ, বাড়িতে। হ্যাঁ, কৃষি কাজ করে, ব্যবসা করে। বড় নাম হলো শরীফুল, এক নম্বর। দুই নম্বর হলো সবুল, শফিকুল, শফিকুল। হ্যাঁ, শুভ্র লেগে নাকি ময়নুল।
ময়নুল
এই লোকের ছেলে মেয়ে
এই যে আইয়ুব আলী, আর ওই দুই ছেলে না, দুই ছেলে, দুই ছেলে বিয়ের উপযুক্ত আর কি।
দুটো মাত্র ছেলে, দুই ছেলে বিয়ের উপযুক্ত।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই লোকের কি আগে এরকম?
হ্যাঁ, এরকম করে ঘটনা, এরকম ঘটনা ঘটায়, সেই জায়গায় ধরা খায়, ওই টাকা
হ্যাঁ হয়েছে, আরো আগে হয়েছে।
তোমরা কথা বলেন নাকি? আরো এর আগে ঘটনা ঘটছে।
হ্যাঁ হয়েছে, ঘটনা হয়েছে। না না, এগুলো করা যাবে না, বেআইনি কাজ করা যাবে না।
আইনের লোকের সামনে ওই সমস্ত কথা।
তাহলে এনারা আসবেন, এগুলো করলে।
ফাঁসি চাই, ওর ফাঁসি চাই। আপনাদের কাছে গ্রামবাসী জনগণ সবার কাছে অনুরোধ, ছোট বড় ভাই বোন চাচা খুলে সবার কাছে অনুরোধ, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার মা অসহায়, আমার মা অসহায়, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমার মা অসলতি বুড়া মানুষ। আমরা সবার কাছে জনগণ সবাই ভাই বোন আত্মীয় স্বজন সবার কাছে অনুরোধ, আমরা ওদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আর ওদের স্থায়ী নড়াতে চাই, স্থায়ী নড়াতে চাই। আমার
এলাকাবাসীর এক দাবি, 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 এলাকাবাসীর এক দাবি।